এই জন্য আমার যুবক ভাইয়েরা পায়ের মধ্যে হাত দিয়ে বলে যাই রে বাবা, কি দিয়ে বললে আপনারা ওয়াজটা আজকে বুঝবেন? যারা এতদিন নবীরে আল আমিন বলছে, নবী যখন বলছে এই ধর্ম চলবে না, শান্তির ধর্ম এসে গেছে। শান্তির ধর্মের নাম কি? আর বড় করে বলুন, এই আওয়াজে মানি না, জোরে বলুন। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। ঠিক না বে ঠিক রে বাবা? আ ইসলাম। পোস্টার উপরে বিসমিল্লাহ আসেনি? এক দল আছে কয় সংবিধান থেকে বিসমিল্লাহ বাদ দিতে হইব। এরা কি বোঝাইছে? এই দেশে হিন্দু আছে, খ্রিস্টান আছে, সব ধর্মের লোক আছে, শুধু এক ধর্মের বিসমিল্লাহ থাকবো কি লেগে? সব ধর্ম মিল্লা যেহেতু দেশ স্বাধীন করছে, এইটার দরকার নাই, এটা দিয়া লাভ নাই। সংসদে গেলে বিসমিল্লাহ পড়বো, আবার এক এক ধর্মের বিসমিল্লাহ থাকবে, আর এক ধর্মের হেরার বিসমিল্লাহ থাক, হেরার ধর্মের কিছু থাকতো না। এইটারে এ আবার কোনো অন্য কেউ কোন, আমরা মুসলমানের মধ্যে কিছু নাস্তিকের গোষ্ঠী আছে, আছে না নাই বলেন? এরা বয়া বয়া টকশোর মধ্যে বড় বড় আলাপ করে। আর আমি কইতাছি কিন্তু দেখ, আর ইসলাম বিসমিল্লাহ থাক, বিসমিল্লাহ থাকাতে, বিসমিল্লাহ থাকলে আরো লাভ আছে। লাভ আছে কি? আমরা ইসলাম ধর্ম বত্রিশটা দাঁতের ভিতরে জিহ্বাটা যেমন নিরাপদ, আমরা একমাত্র একমাত্র বিশ্বের মধ্যে একটা মাত্র দেশ বাংলাদেশ, তাদের কাছে মুসলমানদের কাছে সকল ধর্মের মানুষ নিরাপদ। কথা কোন ঠিক কিনা? সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? ঠিক কিনা? হ্যাঁ, আছে কিনা? ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কবু করে না অবিচার। মিলে মিশে থাকার কথা, মিলে মিশে থাকার কথা দিয়েছে নবী বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? ঠিক না? ওর জ্বলে কিনলে গিয়া এই দেশে ইসলাম আছে আল্লাহর ওলিদের মাধ্যমে। কথা কন ঠিক না বেঠে? আরো জোরে বলেন ঠিক কি না বলেন? আমি আস্তে আস্তে বেলায়েতের দিকে আজকে যেমন নিয়ত করেছি, মারহাবা জোরে কন।
আজকে শান হইব না ইনশাল্লাহ। কেডা কি তাকে বিত্তা তাহির আর হইনা লাভ নাই, তাহির কি নতুন করে সিনাই বাড়ার কিছু নাই, বহুত দেখাইলেছি। কথা কোন ঠিক না বেটি? আমি এসি এসও দেখাইছি, বি এসও দেখাইছি, মাঠ ফর্সা দলিল টলিল খতিয়ান সব দেখাইলেছি। কথা কোন ঠিক না বেটি? খালি রকেটটা বাকি আছে। এখন এখন বিকাশ নাই, সব প্রকাশ। এখন কি সব প্রকাশ। কিসের বিকাশ আবার? সব প্রকাশ। হুম বেটা, আমার যুবক ভাইয়ারা কষ্ট হইতেছে। হাই রে, উচিত কথা বললেই তাহিরি বালানা। আমার নবী উচিত কথা গিয়া বলছে, কাফেরারা শোনো, এতদিন আমি তোমাদেরকে মানুষ হিসাবে এক একরকম কথা বলেছি, এখন তোমাদের মঙ্গলের জন্য আমি বলতে চাই, তোমরা যেই রাস্তা আছো সেই রাস্তাটা ভালো না, একমাত্র শান্তির পথ কোরআনের পথ, ইসলামের পথ। কথা বলেন ঠিক কিনা? এরপরে কাফেররা বলে, না না না, আমরা তোমার আল আমিন বলেছি, যদি আমাদের ধর্মের কাউন্টারে হও তাইলে আমরা আর তোমার সঙ্গে নাই। আপনারা জবান খুলে কন, নবীর সঙ্গেই একজন আছেন, তিনি কে? আল্লাহ। এরপরে কাফেররা কয়, না না, জীবন দিব, কিন্তু আমাদের বাপ দাদার ধর্মের উপরে চুনকালি মাখবো না, তোমার ধর্ম তুমি পালন করো। এবার আমার নবী আপনার নবী বলে, তোমরা জীবনটা কোরআন দিয়ে সাজাইতে হবে। The Holy Quran is the constitution of human life. এই মানব জাতির জন্য কোরআন হলো সংবিধান, এতে রয়েছে তোমার আমার চলার পথের নিখুঁত নির্ভুল সমাধান দিতে পারে আল কোরআন নাজিল করেছেন কে? আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আল্লাহর হাবিব বলেন, ওপেনে গোপনে যা আছে সব কিছু জানে একজন, তিনি কে?
এরপর ওরা মানতে চায় না, লাস্টে ওরা বলতেছে কি কাউন্টার, তুমি যা পড়তেছো সব বানানো। নাউজুবিল্লাহ। কোরআন কি বানানো না আল্লাহর কালাম? আরো জোরে। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনটা এমন একটা গ্রন্থ যার মাঝে কোনো যাররা পরিমাণ সন্দেহ। এরপরে আমার নবী বলে কোরআনটা আল্লাহর কালাম, আর কাফেররা বলে কোরআনটা নবীর বানানো। কোনোভাবে কাফেররা বোঝানো সক্ষম হচ্ছে না। যেই কাফেররা নবীর সততার জন্য, আমানতদারিতার জন্য নবীর আল আমিন বলেছে, আজকে আমার নবী হক কথা বলার কারণে ওরা শত্রু হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? এরপর আমার নবী বলে, কাফেররা শোনো, এই কোরআনটা হলো আল্লাহর বানানো। এবার কাফেররা বলে না না, এটা কোরআনটা হলো মানুষের বানানো। আমার নবী বলে কোরআনটা আল্লাহর কালাম, কাফেররা বলে নবী কোরআনটা মানুষের বানানো। কোনোভাবে তাদেরকে যখন বিশ্বাস করাইতে পারে না, স্বয়ং আমার আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে দিয়েছে, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিল। হ্যাঁ বন্ধু, বলে দেন, এরা যদি কোরআন নিয়ে কোনো সন্দেহ করে, এরা এখন কোরআনের মতো একটা সূরা বানায় নিয়ে আসার জন্য, এরা যদি সত্যবাদী হয়, আমি আল্লাহ ছাড়া তারা কোরআন সাক্ষী নিয়ে আসবে। এরা একটা ময়দানে আসবে, আপনি আসবেন, এরা প্রমাণ করবে কোরআনটা মানুষের বানানো, আর আপনি নবী প্রমাণ করবেন কোরআনটা আল্লাহর কালাম। আল্লাহ ডাক দিয়ে বন্ধু, এদেরকে বলুন এদের সন্তান নিয়ে আসার জন্য, এদেরকে বলুন এদের নারীদের থেকে নারী নিয়ে আসার জন্য। আল্লাহর কথা মোতাবেক আল্লাহর হাবিব প্রস্তাব করে দিলেন, ওরা প্রস্তাবে রাজি হয়ে গেল। লাস্টে একটা কথা বইলা গেছে, আমরা যদি দাবিতে সত্যবাদী হই আমরা আমরা জিতবো, তোমরা হারবে। যারা হারবে আসমানি গজবে তারা ধ্বংস হয়ে যাবে। তুমি আমার অভিশাপ দিবা, আমি তোমার অভিশাপ দিব। কাফের কাছে এটাও রাইখা নবী গেছে ময়দানে। আল্লাহর হাবিব বললেন, তোমরা তোমাদের সন্তান নিয়ে আসবা, আমি আমার সন্তান নিয়ে আসব। আমার দেশের মধ্যে কিছু রাজনীতিবিদ আছে, আমার দেশের মধ্যে কিছু টাকাওয়ালা আছে, দেখবেন আপনার তোলার বোঝা বসাইব আর নিজের পোলাটারে লন্ডন লেখাপড়া করে আবার নেতা বানাইব। কথা কন ঠিক কিনা?